আজকের প্রথম প্রশ্ন, কেশর কি দিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? বন্ধুরা, সারা পৃথিবীর জানা অজানা সমস্ত প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, কেশর দুধ দিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়। খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? সঠিক উত্তর, এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন, পরের দিন সকালে খালি পেটে আগে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। তবে এই তামার পাত্রে জল খাওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ খাবেন এবং চিকিৎসকের যাবতীয় পরামর্শ মেনে চলবেন। পরের প্রশ্ন, নাকে কি দিয়ে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়? সঠিক উত্তর, রাতে ঘুমানোর আগে নাকে সর্ষের তেল দিলে ঘুমের মধ্যে নাক ডাকা বন্ধ হবে। পরবর্তী প্রশ্ন, বেশি টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর, বেশি টমেটোর সস খেলে কিডনি ড্যামেজ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পরবর্তী প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এ সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা, পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমি ভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস আরও জটিল করে তোলে। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন নিয়মিত কুমড়ার বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া পড়লে সহজেই মনে থাকে। কোন আঙুলে রূপার আংটি পরলে ভাগ্য ফেরে? সঠিক উত্তর, মহিলাদের এটি বাম হাতে পরতে হবে এবং পুরুষদের এটি বাম হাতের বুড়ো আঙুলে পরতে হবে। রূপোর আংটি পরলে মানুষের ভাগ্যও শক্তিশালী হয়। পরবর্তী প্রশ্ন, সিঁড়ির নিচে রান্নাঘর করলে কি হয়? সঠিক উত্তর, সিঁড়ির তলা এমন একটা জায়গা যেখানে নেগেটিভ এনার্জি স্টোর হয়ে থাকে, তাই সেখানে রান্নাঘর করা হলে খাবারের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আমাদের শরীরে প্রবেশ করতে পারে। রান্নাঘর যেহেতু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, তাই তাকে সিঁড়ির নিচে না করাই ভালো। কোন মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করে? সঠিক উত্তর, মুলতানি মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে সক্ষম।
জলে কি দিয়ে স্নান করলে ঝুলা ত্বক টান টান হয়? সঠিক উত্তর, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে বলিরেখা দেখা দিতে থাকে। আপনি যদি আপনার ত্বককে টান টান করতে চান তবে আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন। স্নানের জলে লেবুর রস ভালো করে মিশিয়ে তারপর স্নান করুন। এটি শুধু আপনার বলিরেখাই দূর করবে না, বরং আপনার ত্বককেও টান টান করবে। এছাড়াও শরীরের দুর্গন্ধ দূর করে। ঠোঁটে কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? সঠিক উত্তর, ঠোঁটে জলপাই তেল মাখলে ঠোঁট গোলাপি হয়। পরবর্তী প্রশ্ন, মেয়েদের কোথায় তিল থাকলে ভাগ্যশালী হয়? সঠিক উত্তর, মেয়েদের ঠোঁটে তিল থাকলে ভাগ্যশালী হয়। পরবর্তী প্রশ্ন, জানেন কি ভারতের কোন গ্রামে পুরুষদের প্রবেশ নিষেধ? সঠিক উত্তর, গ্রামটির নাম হল কাসল গ্রাম। এই গ্রামটি ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? হ্যাঁ বন্ধুরা, সামোয়া দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়। কোন পাখি নীল রং ছাড়া অন্য কোনো রং দেখতে পারে না? সঠিক উত্তর, একমাত্র পেঁচা নীল রং ছাড়া অন্য কোনো রং দেখতে পারে না। মানিব্যাগে এক কোয়া রসুন রাখলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, রসুনের এক কোয়া একইভাবে মানিব্যাগের মধ্যে রেখে দিন। এতে মানিব্যাগ থেকে অযথা টাকা খরচ কমে যাবে। আলমারিতে যেখানে সারা মাসের খরচের টাকা থাকে সেখানেও এক কোয়া রসুন রেখে দিতে পারেন। এতে প্রয়োজন ছাড়া টাকা খরচের প্রবণতা কমে যাবে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, তাজমহল কার আমলে নির্মিত করা হয়? শেরশাহ, শাহজাহান, শিবাজি নাকি ঔরঙ্গজেব? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন গ্রামের পুরুষরা কখনো বৃদ্ধ হয় না? সঠিক উত্তর, বুধপুরা গ্রামের পুরুষরা যৌবনে সিলিকোসিসের শিকার হয়। এই এলাকা খনির জন্য বিখ্যাত। এখানে বালি পাথর খনন করা হয়। তবে এখানে অন্যান্য গ্রামের তুলনায় সিলিকোসিসে সবচেয়ে বেশি আক্রান্ত বুধপুরা গ্রাম। পাথর কাটার কাজে নিয়োজিত শ্রমিকরা মারাত্মক ধূলিকণার কারণে সিলিকোসিস রোগে আক্রান্ত হয়। কথিত আছে এই গ্রামের পুরুষরা কখনো বৃদ্ধ হয় না, কারণ বয়স বাড়ার আগেই এই রোগে আক্রান্ত হয়ে সমস্ত যুবকেরা মারা যায়। পরবর্তী প্রশ্ন, চোখের জলের মাধ্যমে শরীরের কোন হরমোন নির্গত হয়?
উত্তর, হরমোনটির নাম হলো টক্সিন। এই জন্য মাঝে মাঝে চোখের জল ফেলা ভালো। বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদেরকে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। পরবর্তী প্রশ্ন, কানের যন্ত্রণা থেকে বাঁচতে কি ব্যবহার করবেন? সঠিক উত্তর, কানের যন্ত্রণা থেকে বাঁচতে রসুন কোয়া ব্যবহার করবেন। মৃত্যুর পরও বেতন পায় কোন কোম্পানির কর্মচারীরা? হ্যাঁ বন্ধুরা, মৃত্যুর পরও বেতন পায় একমাত্র গুগল কর্মচারীরা। কোন গাছ বাড়িতে থাকলে বাড়ির আর্থিক উন্নতি ঘটে? সঠিক উত্তর, বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট গাছ থাকলে বাস্তুবিদদের মতে বাড়িতে আর্থিক উন্নতি ঘটে। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হয়? সঠিক উত্তর, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন ঠিকমতো ব্রাশ না করলে মুখের ব্যাকটেরিয়া জমে মুখের ক্ষতি হতে পারে এবং ধীরে ধীরে তা ক্যান্সারের কারণও হয়ে উঠতে পারে। পরবর্তী প্রশ্ন, আমাদের হৃৎপিণ্ড রক্তকে কতটা উঁচুতে পাম্প করে তুলতে পারে? সঠিক উত্তর, প্রায় তিনতলা বাড়ির সমান পাম্প করতে পারে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।